এই শান্তনু জেল থেকে বেরিয়ে এসে প্রেস কনফারেন্স করে যেমন বলছে দলের সেবা করবো, তেমন বলছে দলে অনেক গদ্দারও আছে, মানে কোথাও গদ্দারি করা হয়েছে তার সঙ্গে।
ওনার দলটাই তো গদ্দারি দিয়ে তৈরি, ওনার দলে গদ্দার থাকবেন না। তাছাড়া আপনি বলুন তো, ভারতে কংগ্রেস তৈরি হয়েছিল কেন? স্বাধীনতা আন্দোলনের একটা যারা অংশগ্রহণকারী তাদের একটা মঞ্চ ছিল কংগ্রেস। কংগ্রেস পার্টি তৈরি হয়েছে, পরবর্তীকালে কংগ্রেস থেকে একটা অংশ বেরিয়ে এসে, বিপ্লবী আন্দোলন থেকে একটা অংশ বেরিয়ে এসে, অনুশীলন সমিতির একটা অংশ বেরিয়ে তারা আরএসপি তৈরি করেছে। তারা তৈরি করেছে, তাদের লক্ষ্য কি বলছে, আমরা চাই জনগণতান্ত্রিক বিপ্লব। বিজেপি, আপনি তাকে সমর্থন করতে পারেন কি না করতে পারেন, কিন্তু তারা বলছে আমাদের লক্ষ্য হচ্ছে ভারতকে হিন্দু রাষ্ট্র বানাবো, আমরা হচ্ছে একটা দল তৈরি করেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা তৈরির পেছনে ইতিহাস কি? যে ভাই সোমেন মিত্রকে প্রদেশ সভাপতি করলে হবে না, আমাকে প্রদেশ কংগ্রেসের সভাপতি করতে হবে বলে দলটাকেই ভেঙে দিয়ে যে দল ওনাকে কেন্দ্রের মন্ত্রী বানিয়েছিল সেই দলের সঙ্গে গদ্দারি করে তাদের একদম লালবাতি জ্বেলে দিয়ে তাদের এক নম্বর শত্রু বিজেপির সঙ্গে জোট করে বিজেপিকে রাজ্যে ডেকে এনে মমতা বন্দ্যোপাধ্যায় দল বানালেন। আর দলটাই তো তৈরি হয়েছে গদ্দারি দিয়ে, গদ্দারির রক্ত তো ওদের পুরো ধমনীতে প্রবাহমান, তো ওদের দলে গদ্দার থাকবে? মমতা ব্যানার্জি তো সবচেয়ে বড় গদ্দার।
চা বাগানে টি ট্যুরিজম করার কথা ছিল, তবে রাজ্য সরকার সেই প্রস্তাব থেকে সরে যাচ্ছে। শর্ত সাপেক্ষে কিছু জমি টি ট্যুরিজমের জন্য দেওয়া হলেও আদিবাসীদের মিছিলের পরে এই সিদ্ধান্ত থেকে সরকার সরে গেছে।
দেখুন, আমরা সেই দিনও চ্যালেঞ্জ করে বলেছিলাম, 1 ইঞ্চি আদিবাসীদের 1 ইঞ্চি জমি আমরা নিতে দেব না, 1 ইঞ্চি জমি আমরা কমার্শিয়ালাইজ করতে দেব না। মানে কমার্শিয়ালাইজ বলতে আদিবাসী মানুষের হাত থেকে সেই জমি কেড়ে নিয়ে অনাদিবাসী মানুষের কোঠাবাড়ি ওখানে বানাতে দেব না। আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম, সরকার পিছিয়েছে, কিন্তু এটা খালি উত্তরবঙ্গের টি ট্যুরিজম বা টি ট্যুরিজমের নাম করে আদিবাসী মানুষের জমির কর্পোরেটদের কাছে হস্তান্তরের প্রশ্ন না। ওরা দেউচা পাচামিতেও যে কাজ করছে, আরও বাংলার বিভিন্ন জায়গায় ওরা যেভাবে মালদার একটা বড় অঞ্চলে বা বাংলার বিভিন্ন জায়গাতে, জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একটা বড় অঞ্চলে যেরকমভাবে আদিবাসীর জমিকে ওরা বিভিন্নভাবে হাতিয়ে নিয়ে বেসরকারি হাতে দিয়ে রিসোর্ট বানানো থেকে শুরু করে এমন এমন কাজ করছে যাতে আদিবাসী মানুষের জলজমির ওপর, জঙ্গলের ওপর অধিকার চলে যাচ্ছে, এইগুলোকেও আমরা আটকাবো, এগুলো আমরা হতে দেবো না। দেউচা পাচামিকে আটকানোর জন্য আপনারা জানেন শুধুমাত্র আমরা বলে নয়, অসংখ্য আদিবাসী সংগঠন, সামাজিক সংগঠন, তারা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, তারা লড়াই আসেন, মিছিলে আসেন, এবং সিপিআইএম আমরা তাদের প্রত্যেকের সঙ্গে আছি। আমরা দেউচার আদিবাসীর জমিও রক্ষা করবো, যেরকমভাবে উত্তরবঙ্গের আদিবাসীর জমি রক্ষা করা হয়েছে।
বগটুইয়ে বিরোধীরা আবার সবাই তৃণমূল হয়ে গেছেন। যারা মিহিলাল শেখ, যারা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছিলেন, যারা তখন তৃণমূলের বিরুদ্ধে কথা বলছিলেন, তারা আবার গিয়ে আশিস বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এমএলএ, তার কাছে ক্ষমা চাইছেন, তৃণমূলে ফিরতে চাইছেন।
দেখুন, যারা খুন হয়েছিল বগটুইয়ে তারাও তৃণমূল, যারা খুন করেছিল তারাও তৃণমূল, আর মাঝখানে যে শুভেন্দুর সঙ্গে দেখা করতে গেছিল সেই শুভেন্দুও তৃণমূল। সুতরাং এরা তৃণমূলেরই একটা বাড়ির মধ্যেই এঘর থেকে ওঘর, ওঘর থেকে সে ঘরে মশারি পাতা বিছানা পাতা মাদুর পাতার মতো ব্যাপার। সুতরাং এই এবং যে কারণে আপনারা ভাবতে পারেন যে বগটুইতে কি তৃণমূল শহীদ দিবস করছে, খুন করলো ওরা, শহীদ দিবস হচ্ছে, যারা খুন হয়েছে তাদেরকে নিয়ে শহীদ দিবসও করছে ওরা। আর বিজেপি মাঝখান থেকে কি করলো, আজকে একটা বগটুইয়ের ঘটনাকে ঠিক করে তদন্ত করলে অনুব্রত থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত গোটা বীরভূম এবং তার সঙ্গে বর্ধমানের একটা বড় অংশ জুড়ে দামোদর নদী, অজয় নদীর দুপারে বালির বেআইনি খাদান থেকে শুরু করে বেআইনি কয়লা খাদান থেকে শুরু করে বেআইনি টোল ট্যাক্স থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে কয়েক হাজার কোটি টাকার যে তৃণমূল কংগ্রেসের ফান্ড ওখান থেকে উঠছে, এই গোটা পাপের নেটওয়ার্ককে হচ্ছে জেলে ঢুকিয়ে দেওয়া যেত। কিন্তু ওখানে কি করলো, কোনো পুলিশ নয়, সিবিআই এর কাস্টাডিতে, কেন্দ্রের গোয়েন্দা সংস্থার কাস্টাডিতে লালন শেখের মুখ বন্ধ করে দেওয়া হলো। সিবিআই এর কাস্টাডিতে এটা নিশ্চিত করা হলো যেন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলদের আইন আর স্পর্শ করতে না পারে, যেন অভিষেক ব্যানার্জিকে আইন আর স্পর্শ করতে না পারে। তো এরপরে শুভেন্দু অধিকারী এখানে যতই ধর্মতলায় দাঁড়িয়ে ডান্স বাংলা ডান্স করুন না কেন, কিন্তু আলটিমেটলি তো শুভেন্দু অধিকারীর এই ভাড়ামোর ফলে তৃণমূলের কোনো অসুবিধা হচ্ছে না, যে কথাটা আমরা বারবার বলার চেষ্টা করছি। আপনাদের সামনে প্লেটে সাজিয়ে গেছিল সিবিআইয়ের কাছে গোটা মামলাটা, সবাই দেখলো কি ঘটনা ঘটলো। তারপর সেই সিবিআই কাস্টডিতে লালন শেখকে মেরে দিয়ে মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলকে বাঁচিয়ে দিল আপনার দিল্লির বর্দা মেজদা। আপনি এখানে কি করবেন? আপনার উপর কেনই বা কেউ ভরসা করবে, আর কেনই বা সে আপনার সাথে থাকবে? ঘরের ছেলে ঘরে ফিরে গেছে, এবার আপনিও ঘরের ছেলে ঘরে ফিরে যান।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা জানি না, বারাসাতের কলোনি মোড়ে সিভিক ভলেন্টিয়ার ওভারলোড ট্রাক থেকে ক্রমাগত টাকা তুলে যাচ্ছেন। সিভিক ভলেন্টিয়ারদের এভাবে এত সাহস আসে কোত্থেকে?
যেভাবে ববি হাকিমের সাহস আছে স্যান্ডো গেঞ্জি পরে পয়সা খাওয়ার, যেভাবে দোলা সেনের সাহস আছে মঞ্চে দাঁড়িয়ে বলা যে যা টাকা তুলবে 75% দলকে জমা দিতে হবে, 25% তোমার পকেটে যাবে, সেরকমভাবেই এদের সাহস আছে। যেরকমভাবে তৃণমূলের বিভিন্ন কাউন্সিলর, এই বেহালার একজন কাউন্সিলর দেখেছিলেন, তিনি আবার বাইট দিচ্ছেন যে তিনি আবার বলছেন সেই প্রমোটারদেরকে যে আমাকে একটু কম টাকা দিতে হচ্ছে, আমাদের দলের অন্যান্য কাউন্সিলররা আরও বেশি পার্সেন্টেজ নেয়। গোটা সিস্টেমটাই চলছে এই দুর্নীতি এবং কাটমানির ওপর। এবং সিভিক ভলেন্টিয়ার লরি থেকে যে টাকাটা নিচ্ছে, 100 টাকা নিলে তো ওর পকেটে 5 টাকা থাকছে, বাকি 95 টাকা তো যাচ্ছে ওর মানে পুলিশের বড়বাবুদের পকেটে এবং তৃণমূল নেতাদের পকেটে। ও তো তাদের হয়ে খালি হাতটা বাড়াচ্ছে লরির দিকে, কিন্তু তারপর তো ও তো খালি ফান্ড কালেকশনের এজেন্ট, ও তো সেই টাকার মালিক নয়। তো ওর সাহস আসবে না কেন? যে টাকা তুলতে পাঠিয়েছে সেই সাহস দিয়েই পাঠিয়েছে।
বারবার আক্রান্ত কলকাতা পুলিশ, এবার ভাঙড়ের পোলেরহাট থানায় পুলিশ আক্রান্ত, বারবার মানুষ পুলিশকে মারধর করছে, ঘুষি মারা হচ্ছে, কি বলবেন?
আমি কি বলবো বলুন, পুলিশকে জিজ্ঞেস করুন পুলিশের কেমন লাগে যখন বাড়ি থেকে নিজের ছেলে মেয়ের সামনে দাঁড়াতে হয় আর ছেলে মেয়ে বলে যে বাবা তোমাকে দেখলাম টিভিতে যে মার খাচ্ছিলে খুব। যে পুলিশদেরকে জিজ্ঞেস করুন কেমন লাগে, কদিন আর মমতা ব্যানার্জি জুতো চাটবে, আজকে গত, আপনি সাংবাদিক হিসেবে মনে করে দেখুন, গত 3-4 বছরে এমন কোনো সপ্তাহ গেছে কিনা যখন পশ্চিমবাংলার কোনো না কোনো এলাকায় পুলিশের মার খাওয়ার খবর পাননি। গত সপ্তাহে আপনারা খবর করছিলেন বাঁকুড়ায় ওই বালির পাচার হচ্ছিল, সেখানে ওখানে ওই পুলিশ ক্যাম্প বানাতে গিয়ে মার খেয়েছে পাবলিকের হাতে। বীরভূমে কদিন আগে দেখলেন মারতে মারতে পুলিশের হাত থেকে, সে ক্যামেরায় আমরা সবাই সে ভিডিও দেখলাম, মারতে মারতে পুলিশের কাছ থেকে অপরাধীকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মেরেই ফেললো কদিন আগে একজন পুলিশ অফিসারকে গুলি করে, পরে আবার পুলিশ তাকেও নাকি এনকাউন্টারে মেরে ফেলেছে বলে গল্প শোনানো হলো। সুতরাং এই যে পুলিশ এরকমভাবে মার খাচ্ছে, আমরা পুলিশের কাছে আবেদন করছি, জিজ্ঞেস করছি আপনাদের কেমন লাগছে এই মারগুলো খেতে? এই যে আপনাদের একটা সরকারি দায়িত্ব হয়ে গেছে যে মাঝে মধ্যে আমাদেরকে তৃণমূলের কাছে মার খেতে হবে, আপনাদের এই দায়িত্বটা পালন করতে কেমন লাগছে? যদি লজ্জা বলে কোনো জিনিস থেকে থাকে তাহলে এক বছর পরে ভোট আছে, এবার অন্ততপক্ষে তৃণমূলের এই দাসত্বের চুক্তিটাকে ছেড়ে সত্যি সত্যি ইউনিফর্মের মর্যাদা দিন। যে কাজ করার জন্য পুলিশের চাকরিতে ঢুকেছেন, যে কাজের দায়িত্ব নিয়ে পুলিশ হয়েছেন, সেই কাজটা করুন। পুলিশ যদি পশ্চিমবাংলার সৎপথে নিজের দায়িত্ব পালন করে তাহলে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট আর এক ঘন্টা টিকবে না, এক ঘন্টা টিকবে না। কিন্তু পুলিশ আবার ঠিক করতে হবে, পুলিশকে ঠিক করতে হবে যে আপনারা তৃণমূলের কথায় প্রথমে বিরোধীদেরকে মারবেন, সাধারণ মানুষদেরকে মারবেন, প্রতিবাদীদেরকে মারবেন, আর তারপরে তৃণমূলের কাছে গিয়ে নিজেরা মার খাবেন। এই সিস্টেমটাই আপনাদের পছন্দ হচ্ছে কিনা? আর ভাঙড় থানাকে, ভাঙড় এলাকাকে আপনাদের মনে আছে, ভাঙড় তো পশ্চিম মানে কলকাতা পুলিশের মধ্যে আসার কোনো কারণ নেই, ভাঙড় তো কলকাতা পার্ট নয়। ভাঙড় ছিল বেঙ্গল পুলিশের আন্ডারে, দক্ষিণ 24 পরগনার পুলিশের আন্ডারে, জেলা পুলিশের আন্ডারে। ভাঙড়কে কলকাতা পুলিশের মধ্যে ভাঙড় থানাকে ঢোকানো হলো, বলা হলো যে ওখানে নাকি আরাবুল থেকে শুরু করে শওকত মোল্লাদের আমলে ভাঙড়ের এমন অবস্থা হয়ে গেছে, কলকাতা পুলিশ নাকি ভাঙড়কে আবার ঠান্ডা করে দেবে। বেঙ্গল পুলিশ ক্যাবলাকান্ত, বেঙ্গল পুলিশের দ্বারা কিছু হয় না, কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড় থানা চলে এসেছে, আবার ভাঙড় ঠান্ডা হবে। কলকাতা পুলিশ ঠান্ডা করতে গিয়ে নিজে ডান্ডা খেয়ে ফিরছে এখন। সুতরাং এইটাই আমার বলার যে পুলিশ আবার ঠিক করুক যে আপনাদের কেমন লাগছে।
জ্যাংড়া হাতিয়াড়া বিঘার পর বিঘা জমির চরিত্র বদল হয়ে যাচ্ছে, জলা জমি ভরাট হয়ে যাচ্ছে, প্রমোটিং হয়ে যাচ্ছে,
গোটা পশ্চিমবাংলাতেই হচ্ছে। এবং গ্রিন ট্রাইব্যুনাল থেকে শুরু করে আদালত থেকে শুরু করে সবার নাকের ডগায় এটা হচ্ছে। আপনি এখান থেকে এই 2 কিলোমিটার দূরে পেছনে আপনি চলে যান রুবি হসপিটালের পেছন থেকে গোটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড। আপনারা দেখুন গুগল ম্যাপে আজ থেকে 5 বছর আগে কি ছবি দেখাতো আর আজকে কি ছবি দেখাচ্ছে। একটার পর একটা হোটেল থেকে শুরু করে দোতলা তিনতলা বাড়ি জলা জমিতে। সিন্ডিকেটের নাম করে সিন্ডিকেটের অফিসে বসে, পাড়ার ক্লাবে বসে সিন্ডিকেট চালায় তৃণমূলের ছেলেরা, সাদা কাগজে লিখে দিচ্ছে তো এত দাগ থেকে এত দাগ, ওই প্লট নাম্বার তোমার, তো সেই প্লট নাম্বার তার হয়ে যাচ্ছে। পুকুর আপনাকে কসবায় দেখিয়ে দেবো, জাভেদ খান সুইমিং পুল উদ্বোধন করেছে, সেই সুইমিং পুল জাভেদ খানের উদ্বোধন করা সুইমিং পুল এখন বিল্ডিং উঠছে। গোটা কলকাতা জুড়ে হচ্ছে, গোটা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। এক একটা জমির বিএলও অফিসে এক একটা জমি 3-4টে করে কাগজ পেয়ে যাবেন। দেখবেন কোন কাগজে লেখা আছে ওটা জলা জমি, কোন কাগজে লেখা আছে শালি জমি, তো কোন কাগজে লেখা আছে বাস্তু জমি। টাকা ফেলবেন, স্কোয়ার ফুট মেপে 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা ফেলবেন, জমির জাল কাগজ বেরিয়ে আসবে। গোটা গোটা রেভিনিউ, গোটা ল্যান্ড ডিপার্টমেন্ট পশ্চিমবাংলার এরকমভাবে চলছে, লোকাল তৃণমূল নেতা জমি মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়ে।
Thank you so much.